নমস্কার বন্ধুরা, Aparna's Randhansalaয় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রন্ধনশালার একটি মেনু হলো অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো। চলো তাহলে বানিয়ে ফেলি। প্রথমে এখানে আমি সবজিতে নিয়েছি আলু, ঝিঙে, বরবটি, উচ্ছে, কাঁচকলা, লাউ, গাজর। নিয়েছি বড়ি, 250 ml দুধ, কাজু, পোস্ত ও চার মগজ। এটা আমরা পেস্ট করব। প্যান গরম করে প্রথমে আমরা সাদা তেল দিয়ে বড়িগুলো ভেজে নেব। আমাদের বড়ি ভাজা হয়ে গেছে। এবার কিছু সবজি আলাদা করে ভেজে নেব। প্রথমে ভাজছি বরবটি, পরিমাণ মতো নুন দেব। ভেজে নেব বেগুন। আমাদের বেগুন ভাজা হয়ে গেছে। এবার আমরা উচ্ছেটাকে ভেজে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দেব গাজর, আলু, কাঁচকলা, ঝিঙে এবং লাউ। এগুলোকে আমরা ভালো করে ঢেকে ঢেকে ভেজে নেব। একটু সামান্য নুন দিয়ে দেব। সবজিগুলো সেদ্ধ হতে কম সময় নেবে। আমাদের সবজি প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার আমরা সবজিগুলোকে এক এক করে তুলে নেব। একই তেলে দিয়ে দেব 2 টেবিল স্পুন ঘি। ফোড়নে দেব দুটো তেজপাতা, সর্ষে 1 টিস্পুন, রাঁধুনি 1 টিস্পুন এবং আদা পেস্ট। ভালো করে কষাবো। কষানো মশলার মধ্যে দিয়ে দেব কাজু পোস্ত চার মগজ বাটা। ভালো করে আমরা এবার মশলাটাকে কষাবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি। এখানে আমি 2 টিস্পুন চিনি ব্যবহার করেছি। ভালো করে কষাবো মশলাগুলোকে। তেল ছেড়ে এলে সবজিগুলো সব দিয়ে দেব। ভালো করে সবজিগুলোর সাথে মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব 250 ml দুধ। এবার আমরা সবজিগুলোকে ফোটাবো। রান্নাটা পুরোটাই দুধ দিয়ে হবে, আমি এখানে কোনো জল ব্যবহার করিনি।
দেখুন, আমাদের সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার বড়ি আর ভাজা উচ্ছেটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে দেখুন ফুটছে। আমাদের শুক্তো রান্না একদম কমপ্লিট। নামানোর আগে দিয়ে দেব ঘি। অনুষ্ঠান বাড়ির মতো এই শুক্তোটা একবার বাড়িতে রান্না করে দেখুন, মুখে লেগে থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আসছি পরের ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।